মেরি অবিরাম ধ্বংসস্তূপ খুঁড়ে যাচ্ছিল। তার পা রক্তে ভিজে যাচ্ছিল, তবুও সে থামছিল না। সে তার তিনটে বাচ্চাকেও ডেকে নিল, যাতে ওরাও একসাথে খোঁড়াখুড়ি করে। কখনো সে ধ্বংসস্তূপের ভেতরে জোরে ঘেউ ঘেউ করছিল, যেন ভেতরে চাপা পড়ে থাকা মালিককে জাগানোর চেষ্টা করছে। বাইরের থেকে আসা ঘেউ ঘেউ শব্দ শুনে অবশেষে মেয়েটি আস্তে আস্তে চোখ খুলল। সে মাথা ঘুরিয়ে দাদুকে জাগানোর চেষ্টা করলো। এটা দেখে মেরি আরো জোরে ঘেউ ঘেউ করতে লাগলো, কিন্তু দাদু তখনও অচেতন পড়ে রইলেন। হঠাৎ মেরি কিছু শুনতে পেল। সে সঙ্গে সঙ্গে ধ্বংসস্তূপ সেরে ছুটে গেল। সে ছুটছিল চিৎকারের আওয়াজের দিকে। অবশেষে সে পৌঁছালো দুই উদ্ধারকর্মীর কাছে। মেরি তাদের কাপড় শক্ত করে কামড়ে ধরল। উদ্ধারকর্মীরা ভেবেছিল কুকুরটা শুধু খেলছে, তাই তারা তাকে ঠেলে সরিয়ে দিল। কিন্তু মেরি হাল ছাড়ল না। সে আবারও গিয়ে ধরল তাদের। হঠাৎ একজন লোক বুঝতে পারল কিছু একটা গড়বড়। সে নিচু হয়ে মেরিকে জিজ্ঞেস করল, তোমার মালিক কি ভেতরে চাপা পড়েছে? মেরির মুখে গম্ভীর ভাব ফুটে উঠল। সে সাথে সাথেই ঘুরে দৌড় দিল। দুইজন লোক তার পেছন পেছন চলল। মেরি দ্রুত পথ দেখিয়ে তাদের নিয়ে গেল সেই জায়গায় যেখানে তার মালিকরা চাপা পড়েছিল। সে আর তার বাচ্চারা একটানা ঘেউ ঘেউ করতে লাগলো, যেন বলছে ভেতরে মানুষ ফেসে আছে। উদ্ধারকর্মীরা সাথে সাথে খোঁড়া শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই দাদু আর নাতনি দেখা গেল ধ্বংসস্তূপের ভেতর। তাদের অবস্থা ছিল ভয়াবহ। রেস্কিউ টিম দ্রুত উদ্ধার শুরু করলো। মেরি সবকিছু দেখছিল। সে একবার জোরে ঘেউ ঘেউ করলো, যেন কৃতজ্ঞতা জানাচ্ছে। তারপর হেলিকপ্টারকে বার্তা পাঠানো হলো। হেলিকপ্টার দ্রুত সাহায্যের জন্য উড়ে এলো। এই ফাঁকি দুইজনকে বের করে আনা হলো। প্রথমে দাদুকে নিরাপদে হেলিকপ্টারে তোলা হলো। যখন মেয়েটির পালা এলো, সে কেঁদে উঠল। সে যেতে চাইছিল না। সে সৈন্যদের অনুরোধ করল, মেরিকেও সঙ্গে নিয়ে চলুন। কিন্তু দাদুর অবস্থা খুব খারাপ ছিল, তারা দেরি করতে পারছিল না। মেয়েটি জোরে জোরে কাঁদছিল, মেরির দিকে তাকিয়ে থাকছিল। মেরিও তার দিকে তাকিয়ে যেন বলছে, আমাকেও নিয়ে চলো। কিন্তু মেয়েটির কিছু করার ছিল না। অবশেষে তাকেও হেলিকপ্টারে বসানো হলো। হেলিকপ্টার দ্রুত হাসপাতালের দিকে উঠল। মেরি সব দেখছিল। সে ব্যাকুল হয়ে হেলিকপ্টারের পিছনে দৌড়ালো। তার পা আহত ছিল, তবুও সে থামেনি। কিন্তু হেলিকপ্টার দ্রুত দূরে চলে গেল। শেষমেশ মেরি ক্লান্ত হয়ে দাঁড়িয়ে গেল। দূরে মিলিয়ে যাওয়া হেলিকপ্টারের দিকে তাকিয়ে রইল। তার বিশ্বাস ছিল তার মালিক একদিন অবশ্যই ফিরে আসবে। তাই মেরি ধ্বংসস্তূপ ছেড়ে যায়নি। সে তার বাচ্চাদের নিয়ে সেখানেই থাকতে লাগলো। কয়েক মাস পর পরিবার ফিরে এলো ভাঙা বাড়িতে। কিন্তু যতই তারা ডাক দিল, মেরি কোথাও দেখা দিল না। মেয়েটি আর নিজেকে সামলাতে পারল না। সে কাঁদতে লাগলো। ঠিক তখন একটি হালকা ঘেউ ঘেউ শোনা গেল। ওটা ছিল মেরির এক বাচ্চা। মেয়েটি তাকে দেখে ছুটে গেল। তারপর আরো দুটি বাচ্চা বেরিয়ে এলো। তারা সবাই বেঁচে ছিল, কিন্তু মেরি তখনও দেখা দিল না। মেয়েটির আশা প্রায় শেষ হয়ে গেল। ঠিক তখনই সে দেখল একটা ময়লা কুকুর ল্যাংচাতে ল্যাংচাতে আসছে। সে আর কেউ নয়। মেয়েটি ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরল। মেরি। মাসের পর মাস বিচ্ছেদ আর কষ্টের পর অবশেষে মেরি তার মালিকের সাথে মিলল। মেয়েটি হাউমাউ করে কাঁদতে লাগলো। মেরির চোখেও পানি এসে গেল। এই কয়েক মাসে যতটুকু খাবার পেয়েছে, মেরি সব দিয়েছে তার বাচ্চাদের। নিজে চুপচাপ না খেয়ে থেকেছে।